মমিন আলীর ঘাঁটি, কুকুটিয়ার মাটি, ফুটবলের ঘাঁটি। অন্যায় থেকে বিরত থাকবো, ফুটবল মার্কায় ভোট দিব। জুলুম থেকে সরে যাব, ফুটবল মার্কায় ভোট দিব। শান্তির প্রতীক ফুটবল মার্কার প্রতীক। মমিন আলী একজন শান্তপ্রিয় লোক, আমরা তাকে চাই সংসদে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, একজন শান্তিপ্রিয় লোককে সংসদে পাঠাবো এবং নিরলসভাবে বসবাস করবো, শান্তিপূর্ণভাবে বসবাস করবো। আপনার আমার কাছের মানুষ, হাত বাড়ালে যাকে পাওয়া যায়, হাত বাড়ালে আপনার আমার কাছের মানুষ। কোন লোভ লালসায় পড়বো না, মমিন আলীকে ছাড়বো না, অন্য লোভে পড়বো না, মমিন আলীকে ছাড়বো না। বারো তারিখের মার্কা ফুটবল মার্কা, তোমার আমার মার্কা ফুটবল মার্কা। চতুর্দিকে একই সুর, ফুটবলের জয়ের সুর, চারিদিকে একই সুরই, ফুটবল মার্কার জয়ধ্বনি। বারো তারিখের জয়ের ধ্বনি, ফুটবল মার্কার জয়ের ধ্বনি। দোকানদার ভাইদের বলে যাই,
ফুটবল মার্কা ফুটবল।
শান্তি সুখের শপথ নিন, ফুটবল মার্কায় ভোট দিন। শান্তি শপথ, শান্তি সুখের শপথ নিন, ফুটবল মার্কায় ভোট দিন। চারিদিকে ওই কুকুটিয়ায় কোনো মার্কা আছে? বারো তারিখে জয়ের কোনো মার্কা আছে? এই মুন্সিগঞ্জ একে সংসদে যাওয়ার মতো কোনো মার্কা আছে? ওই সেই মার্কা উঠেছে ঘরে ঘরে, সিরাজদি খান প্রতি ঘরে, শ্রীনগরে প্রতি ঘরে, প্রতি গ্রামে মার্কারে ভাই, জয়ের মার্কা, গণতন্ত্রের সুখের মার্কা, শান্তির মার্কা, মমিন আলী ভালো লোক, মার্কা মোদের, মার্কা মোদের। বারো তারিখ মার্কারে ভাই, জয়ের মার্কা ফুটবল, মমিন ভাইয়ের ফুটবল, তোমার ফুটবল, আমার ফুটবল, দাদা ফুটবল, দাদি ফুটবল, সকলের ফুটবল, কুকুটিয়ায় ফুটবল, জোয়ার এসেছে, ফুটবল, জোয়ার এসেছে, ঘরে ঘরে ফুটবল, প্রতি ঘরে ফুটবল, যোগ্য নেতা শান্তিপ্রিয়, সুখের নেতা, অন্যায়ের বিরুদ্ধে বলো। মমিন আলী সাহেবের সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন, শান্তি সুখে বসবাস করুন, ফুটবল মার্কায় ভোট দিন, অন্যায় থেকে বিরত থাকুন, ফুটবল মার্কায় ভোট দিন, জুলুমের পক্ষ থাকুন, ফুটবল মার্কায় ভোট দিন। বারো তারিখের মার্কা ফুটবল মার্কা। মমিন আলী সাহেব চুপ করুন, ফুটবল মার্কায় দিব ভোট। আছি সবাই চুপচাপ, বারো তারিখের ফুটবলে দিব সাপ। আমরা সবাই চুপচাপ, ফুটবলে দিব সাপ, ফুটবলে দিব সাপ। আছি সবাই চুপচাপ, আমরা সবাই চুপচাপ, ফুটবলে দিব সাপ। বারো তারিখের মার্কা ফুটবল মার্কা, মুন্সিগঞ্জ একের মার্কা ফুটবল মার্কা,
মমিন আলী ভাই। তাই সম্মানিত সুপ্রিয় সংগ্রামী মুন্সিগঞ্জ এক আসনের শ্রীনগর সিরাজদিখানের সর্বস্তরের জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে স্বতন্ত্র জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ মমিন আলী ভাইকে বিজয়ের প্রতি, শান্তি সুখের প্রতি, জনগণের প্রতি, উন্নয়নের প্রতি, ভালোবাসার প্রতি ফুটবল মার্কায় ভোট দিয়ে জাতীয় সংসদ সদস্য নির্বাচন করে আপনাদের এলাকায়।
আগামী সংসদের মার্কা ফুটবল মার্কা। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। মমিন আলী সালাম নেন, ফুটবল মার্কায় ভোট দেন। মমিন ভাই ভালো লোক, ফুটবল মার্কায় দিব ভোট। মমিন ভাই এসেছে, কুকুটিয়া জেগেছে, কুকুটিয়ার মাটি মমিন ভাইয়ের ঘাটি। মমিন ভাইয়ের সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। মমিন ভাই ভালো লোক, আমরা সবাই তারই লোক। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। নদীর মমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আজকে হাজার হাজার মানুষের ঢল নেমেছে।
রাজপথের মমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের মমিন ভাই।
যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় একটি মিছিল।
মমিন ভাইয়ের সালাম নিন, ফুটবল
মুন্সিগঞ্জ এক আসনের
স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ মমিন আলী ফুটবল মার্কায় দাঁড়িয়েছেন। তিনি এখন কুকুটিয়া এসে মানুষের কাছে দোয়া চাচ্ছেন। আপনাদের যদি দেখায়, এখানকার এক গণজোয়ার সৃষ্টি হয়েছে, হাজার হাজার মানুষের জনতা।
মমিন ভাইয়ের সালাম নেন, ফুটবল মার্কায় ভোট দিন। মমিন ভাই ভালো লোক, ফুটবল মার্কায় দিব ভোট। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। মমিন ভাইয়ের সালাম নেন, ফুটবল মার্কায় ভোট দিন। মমিন ভাই এসেছে, কুকুটিয়া জেগেছে, কুকুটিয়ার মাটি মমিন ভাইয়ের ঘাটি। মমিন ভাই ভালো লোক, আমরা সবাই তারই লোক। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। মমিন আলীর সালাম দিন, ফুটবল মার্কায় ভোট দিন। দুদিনের মমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের মমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের মমিন ভাই। তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী।
মবিনা ইসলাম, ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আজকে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
মমিন আলীর মার্কা ফুটবল মার্কা।
আমরা এখন আছি মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ মমিন আলী ফুটবল মার্কা ভোট প্রচারণায় কুকুটিয়া এখন আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি।
চারদিকে একই শুনি, ফুটবল মার্কা জয়ের ধ্বনি। মমিন ভাইয়ের সালাম নেন, ফুটবল মার্কায় ভোট দিন।
তো কে কোথায় থেকে আজকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
মমিন ভাই ভালো লোক, আমরা সবাই তারই লোক।
আর যারা যারা আমার চ্যানেল নতুন তার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
মমিন ভাই এসেছে, কুকুটিয়া জেগেছে, কুকুটিয়ার মাটি মমিন ভাইয়ের ঘাটি।
হাজার হাজার জনতার ঢল, এই জন্য এক গণজোয়ার সৃষ্টি হয়েছে।
দোকানদার ভাইদেরকে বলে যাই, ফুটবল মার্কায় ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আমরা সবাই একজোট, ফুটবল মার্কায় দিব ভোট, ফুটবল মার্কায় দিব।
আপনাদের যে যদি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, হাজার হাজার জনতা। প্রিয় দর্শক, কে কোথা থেকে আজকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের মমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের মমিন ভাই। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী।
সবাই একটি লাইক দিয়ে দেন, আর যারা যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
মমিন আলীর সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আমরা সবাই একজোট, ফুটবল মার্কায় দিব ভোট।
আমরা এখন আছি মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ মমিন আলী ফুটবল মার্কা ভোট প্রচারণায়। তো কে কোথা থেকে আজকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। মমিন আলীর সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
হাজার হাজার জনতার ঢল নেমেছে।
গাড়িটা ভাই একটু সাইড করে ভাই, একটু সাইড করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ মমিন আলী ফুটবল মার্কা ভোট প্রচারণায়। তো কে কোথা থেকে আজকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত মমিন ভাইয়ের।
আর যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন।
মমিন ভাই ভালো লোক, আমরা সবাই তারই লোক। মমিন ভাইয়ের সালাম নেন, ফুটবল মার্কায় ভোট দিন। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। মমিন আলীর মার্কা।
হাজার হাজার জনতার এক গণসংযোগে পরিণত হয়েছে এই কুকুটিয়ার ময়দান। কুকুটিয়া মাঠ ঘাট পুরো বাজার যেন এক মুখরিত হয়ে রয়েছে একটি স্লোগান, ফুটবল মার্কার স্লোগান, দক্ষ থেকে পক্ষ নিন, ফুটবল মার্কায় ভোট দিন। এবার একটি স্লোগান দিয়ে পুরো বাজার মুখরিত হয়েছে। তিনি সকলের কাছে হাত নেড়ে নেড়ে আহ দোয়া প্রার্থনা করতেছেন এবং মানুষের সাথে কৌশল বিনিময় করতেছেন।
তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। মমিন আলীর মার্কা ফুটবল মার্কা। ফুটবল মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, ফুটবল মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। মমিন ভাইয়ের সালাম নেন, ফুটবল মার্কায় ভোট দিন। কুকুরদিয়ার মাটি মমিন ভাইয়ের ঘাটি, মমিন ভাইয়ের সালাম নেন।
তিনি সাধারণ মানুষের কাছে গিয়ে গিয়ে দোয়া চাচ্ছেন এবং মুসাফা করতেছেন। তিনি একেবারেই সাধারণ মানুষের সাথে চলে যাচ্ছেন, সাধারণ মানুষের সাথে দোয়া করতেছেন। তার সাথে চলার জন্য কোনো প্রশাসন নেই, তিনি একা একাই হাঁটতেছেন এবং মানুষের কাছে দোয়া প্রার্থনা করতেছেন। অন্য পাঁচ দশ জন কোনো নেতার মতো কোনো বডিগার্ড ছাড়াই তিনি একাই হাঁটতেছেন এবং মানুষের কাছে দোয়া চাচ্ছেন।
চারদিকে একই শুনি ফুটবল মার্কা জয়ের ধ্বনি। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মমিন আলী। মমিন আলীর মার্কা ফুটবল মার্কা।
আসসালামু আলাইকুম।
পুরো বাজার ফুটবল মার্কার স্লোগানে একেবারে মুখরিত হয়ে রয়েছে। আপনাদেরকে যদি দেখায় হাজার হাজার জনতার স্রোত, তারা হাত তালির মাধ্যমে তাকে কিভাবে তাদের নেতাদেরকে বরণ করে নিচ্ছেন। সবাইটি লাইক করে দেন, আর কে কোথা থেকে আজকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।
মুমিন ভাইয়ের সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন, কুকুটিয়ার মাটি মুমিন ভাইয়ের ঘাটি, মুমিন ভাইয়ের ঘাটি কুকুটিয়ার মাটি। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মুমিন আলী। মুমিন আলীর মার্কা ফুটবল মার্কা, গরিব দুঃখীর মার্কা ফুটবল মার্কা। মুমিন ভাইয়ের সালাম দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আমরা সবাই একজোট, ফুটবল মার্কায় দিব ভোট। মুমিন ভাই ভালো লোক, ফুটবল মার্কায় দিব ভোট। দুর্দিনের মুমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথের মুমিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের মুমিন ভাই। মুমিন ভাইয়ের মার্কা ফুটবল মার্কা, এলাকাবাসীর মার্কা ফুটবল মার্কা, তোমার আমার মার্কা ফুটবল মার্কা। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মুমিন আলী। মুমিন আলীর সালাম দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আমরা সবাই একজোট, ফুটবল মার্কায় দিব ভোট। চারদিকে একই শুনি, ফুটবল মার্কা জয়ের ধ্বনি। মুমিন ভাইয়ের সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। মুমিন ভাইয়ের ঘাটি কুকুটিয়ার মাটি, মুমিন ভাই এসেছে, কুকুটিয়া জেগেছে, কুকুটিয়ার মাটি মুমিন ভাইয়ের ঘাটি। আমরা সবাই ফুটবলে মারবো ছাপ, তুমিও জানো আমিও জানি, এমপি হবে মুমিন আলী। মুমিন আলীর সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আমরা সবাই একজোট, ফুটবল মার্কায় দিব ভোট। তুমিও জানো আমিও জানি, এমপি হবে মুমিন আলী। মুমিন আলীর সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, চারদিকে একই শুনি, ফুটবল মার্কা জয়ের ধ্বনি। এই সময় চারটা গেল গা। মুমিন ভাইয়ের সালাম দিন, ফুটবল মার্কায় ভোট দিন।
ফাঁকে ফাঁকে ওকে একটা করে চোখ
কি চকলেট কি আমাকে দিবেন না?
অবশ্যই।
ধন্যবাদ।
মুমিন ভাইয়ের ঘাটি,
এবার দিব দিছি আরো জোরে কন্টানারে মার্কা ভালো কলাপাড়া নগরে সিরাজগঞ্জে মুন্সিগঞ্জে এক আসনে পাইছি রে ভাই যোগ্য নেতা মমিন ভাই মার্কা ভালো দেখতে ভালো লোকটা ভালো মাঠ পাইছি রে ভাই আরো জোরে সিবাত ভাই চাই ভয় আবার ফয়সাল ভাই তামিম ভাই হাসান ভাই আরো জোরে কাপায়াতে মার্কা ভালো মমিন ভাই এই পরে ভাই আরো জোরে দশনগরে।
কিন্তু যাবো কিন্তু যাবো গা।
এটাই তো।
সরাসরি আসি তোর মানুষ আছে কাকার নাচ।
আপনার লাইভ চলতেছে।
এ মাইক্রোফোনটা
আমাদের মিডিয়ার ভাইয়েরা আপনি একটু সামনে চলে আসেন। আমাদের মিডিয়ার সমস্ত ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সামনে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে অবগত আছেন, আমাদের সামনে একটাই তারিখ, এখন বারো তারিখ। আগামী বারো তারিখ একবার সন্নিকটে বৃহস্পতিবার দিন সংসদ নির্বাচন। আমাদের মাঝে এমন একজন লোক দাঁড়িয়েছেন যিনি অত্যন্ত সুপরিচিত, যিনি সংসদে গেলে এই অঞ্চলের উপকার হবে। একজন কাছের মানুষ, বডিগার্ড ছাড়া, কোন লোকজন ছাড়া তার দরজা দিনরাত খোলা থাকা সব সময়, এবং একজন সিঙ্গেল সিঙ্গেল করে তার সাথে দেখা করতে পারবেন। আমরা সকলে আঠাশটা ইউনিয়নের মানুষ তাকে দাঁড় করিয়েছে। সে এখন জনগণের প্রার্থী, সে এখন দুইটা দুইটা থানার জনগণের ক্যান্ডিডেট, আমাদের ক্যান্ডিডেট। আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে তাকে বিপুল ভোটের মাধ্যমে, শুধু পাশ করিয়ে না, বিপুল ভোটের মাধ্যমে তাকে সংসদে পাঠানো। আর মার্কা এমন একটা মার্কা, ব্যালট পেপার হাতে নেওয়ার সাথে ফুটে উঠবে সাদা কালোর ফুটবল, যে ফুটবল নারী পুরুষ সকলের কাছে পরিচিত। এখন আমরা যেন কুকুটিয়া পিছিয়ে না থাকি, উনি তো ইনশাল্লাহ সংসদে যাবে আল্লাহ চাহে তো। আমরা যেন আমরা যেন কোনোদিন ছোট না হয়ে থাকি, আমরা যেন বিপুল ভোটের মাধ্যমে কুকুটিয়াবাসী তাকে সংসদে পাঠাই। এখানে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং নির্দ্বিধায় নির্ভয়ে, কোনো ঝামেলা নাই, একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে, এক বিন্দু কোনো ভয়ের কারণ নাই। আপনার ভোট আপনি দিবেন, নিঃসন্দেহে ফুটবলে দিবেন, কেউ কোনো বাধা দিতে পারবে না ইনশাল্লাহ। আর কুকুটিয়া, কুকুটিয়ার মাটি, মমিন ভাইয়ের ঘাটি। আরেকবার আপনারা বারো তারিখ বৃহস্পতিবার দিন সকাল সাতটা বাজে সকলেই কেন্দ্রে চলে যাবেন। মা বোনদের বলে রাখবেন, সকালে ফজরের পর পাক করে খাবার খেয়ে তারা সকলে লাইন ধরে প্রথম ভোটেই যেন ফুটবল মার্কায় পড়া শুরু করে। প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে যেন ফুটবল মার্কার সিল দিয়ে ইলেকশন শুরু হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আপনাদের সামনে এখন আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাটি ও মানুষের নেতা, কর্মী বান্ধব, যিনি সুখ দুঃখে সবসময় থাকে, এই আমাদের অত্যন্ত সুপরিচিত, যিনি বারবার বিএনপিকে সেবা দিয়ে আসছিলেন, সে বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং মুন্সিগঞ্জ জেলার অন্যতম সদস্য ছিলেন, আবার হবেন ইনশাআল্লাহ। সেই আপনাদের আমার কাছের লোক জনাব মোহাম্মদ হাজী দেলোয়ার হোসেন আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
ওই মমিন ভাইয়ের আগমন কুকুটিয়াবাসীর পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ রহমত দয়ায় আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
আপনারা জানেন মমিন আলী ভাই বিচতি সাহেব চলে যাওয়ার পরে এই দলকে আঁকড়ে ধরে রেখেছিল। অনেক মামলা, অনেক জেল খেটেছে, কিন্তু দল তাকে মূল্যায়ন করে নাই। ভোট দেওয়ার মালিক আপনারা, অতএব দল কি করছে কিচ্ছু আসে যায় না। ভোট দিবেন আপনারা আগামী বারো তারিখে মমিন আলী ভাইকে ফুটবল মার্কায় ভোট দিয়ে এই কুকুটিয়া শ্রীনগর উপজেলার মধ্যে যাতে সবচেয়ে বেশি ভোট দিতে পারেন এই আশা রাখি। সবাই মমিন আলী ভাইকে ভোট দিবেন, দুই হাত উঠান ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সকালে সকালে চলে যাবেন ভোট কেন্দ্রে। একটা কাক পক্ষেও লড়তে পারবে না, কোনো ভয় ভীতি যদি কেউ দেখায় তাহলে পুলিশকে খবর দিবেন, আমাকে আমাদেরকে জানাবেন। একটা পিঁপড়াও লড়তে পারবে না। আপনারা শান্তিপূর্ণ ভাবে ভোট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, মমিন আলী ভাই জিন্দাবাদ, ফুটবল মার্কা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমিন ভাইয়ের আগমন,
এখন আপনাদের সামনে
শুভেচ্ছার স্বাগত। কুকুটিয়ার মাটি,
মমিন ভাইয়ের ঘাটি,
মমিন ভাইয়ের ঘাটি,
মাটি,
মমিন ভাইয়ের আগমন,
শুভেচ্ছা।
তুমিও জানো আমিও জানি,
এমপি হবে মমিন আলী,
তুমিও জানো আমিও জানি,
এমপি হবে মমিন আলী,
এমপি হবে মমিন আলী,
তুমিও জানো আমিও জানি,
মমিন ভাইয়ের সালাম নেন,
ফুটবল মার্কায় ভোট দিন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, বক্তব্য রাখবেন যিনি একটি মিনিটের জন্য ক্লান্ত নয়, যিনি মানুষের কথা বলার জন্য, যিনি মানুষের জন্য এই নিজের জীবনে তার কিছু চাওয়া নাই। উনি যতবার দাঁড়িয়েছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, উনি শ্রীনগর উপজেলায় দাঁড়াইছে উপজেলার চেয়ারম্যান, আপনারা বিপুল ভোটের মাধ্যমে তাকে চেয়ারম্যান বানিয়েছে। ওনার চাওয়া পাওয়ার কিছু নাই, তবে আমাদের চাওয়া আছে যেন একটি ভালো লোক সংসদে যায়, যেন মুন্সিগঞ্জকে কোন অন্যায়, হানাহানি, জমি দখল, জবরদখল, মারামারি, হানাহানি, সুখ শান্তি যেন কেউ কেড়ে নিতে না পারে। এই জন্য আঠাশটা ইউনিয়নের লোক তাকে দাঁড়িয়েছে, সে জনগণের ক্যান্ডিডেট। এখন আপনাদের সামনে কথা বলবে মাটি ও মানুষের নেতা, একজন সজ্জন ব্যক্তি, অত্যন্ত জনপ্রিয় জননেতা জনাব আলহাজ মমিন আলী সাহেব, যিনি ফুটবলের ধারক ও বাহক হয়ে আপনাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে সংসদে যাবে ইনশাআল্লাহ। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইলটা একটু পিছিয়ে রাখেন। হ্যাঁ,
জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখান। আজকে আমরা কুকুটিয়া ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সামনে গণসংযোগে উপস্থিত হয়েছি। উপস্থিত শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ এলা হোসেন, কুকুটিয়া ইউনিয়নের সাবেক সম্মানিত সাধারণ সম্পাদক প্রখর বক্তা এনায়েত হোসেন মির্জা উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় ভাই জনাব মোশাররফ হোসেন সহ এই এলাকার আমার শ্রদ্ধেয় সকল মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ এক আসন শ্রীনগর সিরাজদিখানের আমি দল মত নির্বিশেষে এবং সকল জনগণের পদ সংসদ পদপ্রার্থী আমার প্রতীক ফুটবল। আশা করি ইনশাল্লাহ আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমাকে নির্বাচিত করবেন। বিগত দিনে উপজেলা নির্বাচনে অনেক ভোটের ব্যবধানে এই কুকুটিয়া ইউনিয়ন থেকে আমাকে নির্বাচিত করেছেন। আমার বিশ্বাস আছে তার চেয়েও বেশি ভোটে ইনশাল্লাহ দিবেন আপনারা। আমরা আমি শ্রীনগর সিরাজদিখানের চোদ্দ চোদ্দ আঠাশ ইউনিয়নে গণসংযোগ গণসংযোগ করেছি, সকলে উৎসাহিত হয়ে পড়েছে মমিন আলী ভালো লোক, তাকে আমরা দেব ভোট। তাই সকল ইউনিয়ন থেকে বলেছে যে বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ মুন্সিগঞ্জ এক আসনে আমাকে ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করবেন। আমার অনেক মনে আশা এই কুকুটিয়ার মাঠে মমিন আলী ঘাটে বিগত দিনে প্রমাণ হয়েছে। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, আমাকে যদি সংসদে পাঠান, তাহলে আমি ইনশাল্লাহ এই কুকুটিয়া নিচু এলাকা সমস্ত রাস্তাঘাট যেখানে অবশিষ্ট আছে সবগুলো আমি ইনশাল্লাহ করবো। চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, মাদক মুক্ত হবে। স্কুল, মসজিদ, মাদ্রাসা, হিন্দুদের মসজিদ, মন্দির সব। আমার ইচ্ছা আছে একটি মেডিকেল হসপিটাল ইনশাল্লাহ করার ইচ্ছা আছে, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন। এবং এই এলাকায় গ্যাস নাই, গ্যাসের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে মমিন আলী আগেও ছিলাম, এখন আছি, ভবিষ্যৎ ইনশাল্লাহ থাকবো। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করবো। আগামী বারো তারিখ বিপুল ভোটের ব্যবধানে আমাকে নির্বাচিত করবে। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ।
ভাই যারা শহরে আসছে সবাই গাড়ি বের করে যায়, সবাই গাড়ি বের যায়, যার যার গাড়িতে সে সবাই যায়।
সর্বোপরি একটি কথা বলি, আমরা ইনশাল্লাহ শ্রীনগরে এমপি রাখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে কে কোথা থেকে আজকে লাইভটি দেখতেছেন, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা যারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কোথা থেকে?
সবাই যার গাড়িতে অবস্থান করেন। আমাদের রেলের গাড়ি এবং ভেড়া সবাই যার গাড়িতে স্থান করেন।